आई हो कहाँ से गोरी आंखों में प्यार लेके, आई हो कहाँ से गोरी आंखों में प्यार।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জানাই ঈদ মুবারকের অগ্রিম অগ্রিম শুভেচ্ছা। তো ঈদ চলে আসছে, এখন Eid shopping blog করতে পারিনি, অনেক আগে ভিডিওস করে রেখে দিয়েছি বাট এডিট করা হয়নি because of আলসি। যাই হোক, তো আমরা চলে যাচ্ছিলাম সেনা কমপ্লেক্সে, আমি আমার হাজব্যান্ড অ্যান্ড আমার রাজকন্যা। তো এখানে গিয়ে ফার্স্টে আমরা জুতার শপে ঢুকি, কজ আমার ননদের ঢাকা থেকে শপিং করা হয়েছে। তো ফার্স্টে ওর জুতা কিনে নিচ্ছিলাম আমরা, আর আমি একটু স্ন্যাপ নিয়ে নিচ্ছিলাম। আপনারা কে কে ঈদে শপিং করেছেন, কে কে কী রকমের জুতা কিনেছেন, কী ড্রেস কিনেছেন এবং কার ঈদের বাজেট কত ছিল অবশ্যই আমাকে জানিয়ে দিবেন, কোনো প্যারা নেই, অবশ্যই জানাবেন। অ্যান্ড এরপর আমরা চলে যাই কাপড়ের দোকানে, গজ কাপড় নিচ্ছিলাম। এখানে অনেক রকমের গজ কাপড় পাওয়া যাচ্ছিলো। যাই হোক, ঈদে কে কে বাড়িতে যাচ্ছেন আর কে কে যাচ্ছেন অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না, আর কার বাড়ি কোথায় এটাও আমাকে জানিয়ে দিবেন। ঈদ মানেই আনে আমেজ, ঈদ মানেই আনন্দ। এরপর হচ্ছে আমরা রেস্টুরেন্টে চলে যাই। সেদিন আমি রোজা রাখছিলাম, বাট আমার এত খারাপ লাগছিল যে আমি রোজা ভেঙে দিই। তো আমরা খাবার অর্ডার দিই, সেখানে একটা অ্যাকুয়ারিয়াম ছিল, সেই অ্যাকুয়ারিয়াম দেখতে চলে গিয়েছিলাম। অ্যাকুয়ারিয়ামে বিভিন্ন ধরনের মাছ ছিল, সেই সাথে বাংলাদেশি মাগুর মাছও ছিল, যেটা বিদেশি বিদেশি প্রজাতির, এবং কচ্ছপও ছিল আর পাঙ্গাস মাছও ছিল। আপনাদের বাসায় বা আপনাদের কাছে অ্যাকোয়ারিয়াম কেমন লাগে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। কে কার সাথে গিয়ে শপিং করেছেন এটাও জানাতে পারেন। এরপর আমি আমার বাবা, ভাই এবং আম্মুর সাথে চলে গিয়েছিলাম ইজির দোকানে, because of জানেনই তো হাজব্যান্ড, ভাই এবং বাবার জন্য শপিং করতে। তো আমি একটু চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম অ্যান্ড স্ন্যাপ নিতে কি ভোলা যায় বলেন। যাই হোক, তো আমি স্ন্যাপ নেওয়া শেষ, এখন ওনাদের বিল পেমেন্টও করা শেষ। এরপর হচ্ছে আমাদের বিদায়ের পালা। এই ছিল তিনজনের জন্য শপিং। এরপর আমরা পল্লী বিদ্যুতে যাই। আমার প্রচুর পরিমাণে একটা কেক খাইতে ইচ্ছা করে, পেস্ট্রি, যার কারণে একটা কেক নিয়ে নিই এবং ডেয়ারি মিল্ক নিয়ে নিই। ভুলে যদিও আমি পরে এই কেকটা স্ন্যাপ নিতে ভুলে গিয়েছি, খেয়ে ফেলেছি, পরে মনে পড়েছে। যাই হোক, ব্যাপার না। এরপর বাসায় চলে আসছে এক কেক সেভেন আপ নিয়ে, যেহেতু যদিও এটা ইসরায়েলি প্রোডাক্ট, বাট নিয়ে ফেলেছি এবার ঈদের জন্য, আর আমাদের এটা লাগে ভাই। আর এরপর হচ্ছে একটা ডেয়ারি মিল্ক সিল্ক অরিও নিয়েছিলাম। অ্যান্ড কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবেন না। এগুলো ছিল আমার রাজকন্যার মার্কেট এবং আমার শপিং এক ঝলকে দেখিয়ে দিলাম। আপনাদের শপিংও আপনারা চাইলে দেখাইতে পারেন। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না এবং আমার চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ঈদ ব্লগ দেখার জন্য। ধন্যবাদ।